আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের এখানে কিছু বাচ্চা আছে অসুস্থ, মোটামুটি সুস্থ হয়ে গেছে, তারপরে আমাদের একটু সন্দিহান আছে, এই জন্য আমরা বাচ্চাকে আবার আপনার নাপা ওষুধটা খাওয়াইতেছি। এ দেখেন বাচ্চার শরীরে একটু জ্বর আছে, নাপা ওষুধটার পরিমাণ কত?
10 ml এখানে 20 লিটার, 20 লিটার আছে, 40 ml দেবো।
হ্যাঁ, 20 লিটারে 40 ml, আর মানে হচ্ছে 1 লিটারে 2 ml দেওয়া হচ্ছে। এখানে 40 ml দেবো আমরা। এটা হচ্ছে আপনার মানুষ যে বাচ্চারা যে খায় আপনার ঠান্ডার নাপা সিরাপ, ওইটাই আপনার হাঁসের বাচ্চাকে খাওয়ানো হচ্ছে, যাতে আপনার জ্বরটা একদম ইয়া হয়ে যায় বা ঠান্ডা না লাগে। প্রত্যেকটা বড় অসুখ আসার আগেই হচ্ছে বাচ্চার আপনার ঠান্ডাটা লাগবে। ঠিক আছে, এই যে এখানে দিছি আপনার বড়টাতে দেওয়া হয়েছে 40 ml, এটাতে দেওয়া হয়েছে 10 ml। এই যে এখন মিক্স করব। হ্যাঁ, খাবারগুলা কি করে যে এখানে প্রথমে আমরা আপনার গুঁড়া দিছি, খাবার মিক্স করতেছি। এই যে ধান, কিছু পরিমাণ ধান দিতেছি এর সাথে মিক্স করে।
ভুট্টা আছে, ধান আছে।
আমরা হচ্ছে কলমির শাক দেই বা লতা পাতা কেটে কেটে ছোট ছোট কেটে কেটে করে দেই, কিন্তু আজকে দিচ্ছি না, কারণ বাচ্চার হজম শক্তিটা একটু কম, এই জন্যেই আপনার এই খাবারগুলো দিতেছি। এই যে এটা হচ্ছে ভুসি গুঁড়া, এই দেখেন গুঁড়াটা বেশি দেওয়া লাগে। আমাদের সাথেই থাকবেন। এই যে ধানও দিতেছি, আবার খাবারটা তৈরি করতেছি। আমরা কি কি দিয়ে খাবার তৈরি করি এটা আপনারা দেখেন। প্রথমে দেওয়া হয়েছে গুঁড়া, তারপরে দেওয়া হয়েছে ধান। মানে গুঁড়া একটু বেশি করে দেওয়া লাগে, কারণ বাচ্চা অনেকগুলা বাচ্চাই। দেখেন যে এখানে ওষুধটা দিয়ে দিতেছি আমরা, গুঁড়া দিতেছি। ই দিছো ভুট্টার ইয়া দিবে না?
হ্যাঁ দিছে, এই যে
ও ভুট্টার ইটা দেওয়া হয়েছে, এই যে ভুট্টা দেওয়া হয়েছে, এই দেখেন ফিট
লম্বা ও
ফিট, আর সাথে আপনার যে ব্রয়লার ফিটটা আছে বড়, ওই ফিটটা দিব কিছু। এটাতে আমরা খাবার তৈরি করি। দেখেন আপনার সামান্য পরিমাণ ভুট্টা ফিটটা দিতেছি, আর গরমের কারণে ফিটটা একটু কম দেওয়া হয়, তারপরে এই ফিটটা দেওয়া লাগে, কারণ ফিটটা দিলে বাচ্চার গ্রোথটা খুবই ভালো হয়।
গরমের কারণে ফিটটা একটু কম দেওয়া হয়।
আর আপনারা যারাই ফার্ম করবেন, আপনাদের হাতের নাগালে সবসময় হচ্ছে নাপা সিরাপটা রাখবেন, কারণ বাচ্চার যখন তখন জ্বর আসতে পারে। যখনই দেখবেন বাচ্চার গায়ে হাত দিয়ে দেখবেন যে বাচ্চার কন্ডিশনটা কেমন। আমি একটু দেখছিলাম, খাওয়াই নাই আমরা নাপা সিরাপটা। আমি যখনই বাচ্চার গায়ে হাত দিছি, দেখেন বাচ্চার গায়ে হাত দিয়ে দেখি যে বাচ্চার গায়ে জ্বর আছে, এই জন্য আর কি নাপা সিরাপটা এই মাত্র নিয়ে আসলাম। নিয়ে এসে আপনার নাপা সিরাপটাই পানির ভিতরে দিয়ে বাচ্চাকে খাওয়াইতেছি। এ দেখেন আমাদের খাবার তৈরি হয়ে যাচ্ছে। আমরা যা যা উপাদান দিয়ে খাবার তৈরি করছি এগুলাই আপনাদেরকে বললাম। আপনারা এইভাবে খাবার তৈরি করবেন, বা এর সাথে হচ্ছে কলমির শাক বা লতা পাতা ঘাস আছে, এগুলো ছোট ছোট করে কেটে আপনারা খাবার তৈরি করতে পারেন। তাতে খাবারের খরচটা কম হবে, কষ্টটা কম পড়বে, মানসম্মত খাবার হবে। কারণ শুধু এগুলা বাচ্চাকে ফিট খিলাইলে কেউ কুলাইতে পারবে না, আপনার কষ্টটা বেশি হয়ে যাবে। আর একটু গুঁড়া দাও বা ই দাও, কারণ একদম ঢিলা ঢিলা করে দেওয়া যাবে না,
না মিশাইতেছে তো আগে।
শক্ত করে দেওয়া লাগবে। এই যে দেখেন, এটাই হচ্ছে আমাদের ফার্ম। আপনাদের আবারও দেখাইতেছি। স্পেসটা আপনার বড়ই আছে, এখানে 4000 প্লাস হাঁসের বাচ্চা পালন করা যাবে। ওইভাবে আমরা প্রস্তুত করছি। আমরা এই বাচ্চাগুলোকে আর কিছুদিন পর সেল করে দিব। আপনারা যারা ফার্ম করতেছেন বা আপনারা যারা ফার্ম করছেন, যারা বাচ্চা 2 মাসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফার্মে এসে সরাসরি আপনার কথা বলে বাচ্চা নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা স্পেস তৈরি করে দিবেন বা স্টেজ তৈরি করে দিবেন, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি এখান থেকে, যেন আল্লাহ তাআলা আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা সিস্টেম করে দিন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।